বাবা বাবা গো, কেউ কয়টা টাকা দেও বাবা, দেও বাবা, কয়টা টাকাই দেও, আঠারোটা টাকা দেও বাবা, কতদিন ব্যঞ্জনের মুখ দেখি না বাবা, কেউ কয়টা টাকা দেও বাবা, না পারলে ছয় টাকাই দাও, একটা ডারবি খাই বাবা, না পারলে নয় টাকাই দাও বাবা, একটা স্টার খাই বাবা, দেও বাবা, কেউ দুটি টাকা দেও। বাবা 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 কয়টা টাকা দাও বাবা।
এই শালা ফকির মাগের সাল কোনতে আসলি রে? আমার আমি কুফা কাটতেছে না, এই ফকির মাগের সাল কোনতে আসলি রে?
দে বাবা দে, কতদিন ব্যঞ্জনের মুখ দেখি না, দে বাবা আঠারোটা টাকা দে বাবা দে।
শালা আমি পাই না হইলো মন মন, আর শালার পাইরেম দেখছো শালা তাই বেনচুন।
দেও বাপু, দুজন ভাগ করে খাবো না।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে।
তাহলে তুই তাহলে মন মন কিনে খাস।
দে বাপ, আর দশটা টিহাই দে বাপ, দুই টিহা মন মন কিনলে পারে গলা ধরে কচুর মতো বাপ, দে বাপ, আর তুই দশটা টিহা দে বাপ, তোর ভালো হবি বাপ, তোর ভালো হবে, তুই দশটা টিহা দে।
লে ফকির মাগের সাল লে, তুই তো জ্বালা খালো লে।
বারো টাকা এলে একটা ব্যঞ্জন নিয়ে আসবি, আর দুই টাকা দামের একটা স্যান্টা ফুট নিয়ে আসবি, যা।
শালা আমার কাছে ছিল বারোটা ফকির ব্যঞ্জন খাবি তো খাচ্ছি, দাঁড়া আমি বন্ধুর সাথে টেহালে আড্ডা দে।
শালার ব্যঞ্জন তো আসতেইছে, ভাত তোটা খায়ালেই, তাছাড়া গরু গোস্ত আর ঠান্ডা হয়ে যাবে নি। আচ্ছা খায়ালে, খায়া দেয়া ব্যঞ্জনটা ধরাবো না।
আর পেশ মাইরি দিছি রে বিশ টেহা।
হুম, সেই স্বাদ, গরু গোস্ত সেই স্বাদ লাগতেছে। কোন বাজে কোন রে? ও আমার ঝুলার ভিতর ফোন। বন্ধু না তো, দেখি কি কয়। হ্যাঁ বন্ধু,
বন্ধু কোনে তুমি? আজকে তো জয়দা পার্কে বেড়াতে যাবো।
কখন যাবো বন্ধু?
বন্ধু আমি তো ভুঁই মারতেছি, তো আধ ঘন্টা পর যাবো।
ও আধ আচ্ছা আরে বন্ধু, আমি তো একটু ব্যস্ত আছি, সমস্যা নাই, আধা ঘন্টা পর যাচ্ছি। আমি যে রেস্টুরেন্টে আছি বন্ধু, এই যে উটের মাংস দিয়ে খাবার খাচ্ছি। এই ওয়েটার, দুই প্লেট মাংস দিয়ে দাও।
শালার পাগল দেখ আবার খেপি দেখ, উটের মাংস কোনতে পাবি রে? শালা দুই দিয়ে আসবো নাকি?
আর বলিস না বন্ধু, এই বন্ধু দেখ হাড়ে বাজি গেছে মাংস।
আরে আমার বন্ধু কাছে উটের গোস্ত দে, আমি তো এসব খাইনি, তো যদি কই তাহলে তো মান সম্মান আর থাকবি না নে, আমি একটু চা মারি দিই।
আরে বন্ধু আর কইস নি, আমি ধানের ভুয়ে ধানের ই করতেছিলাম, তো আব্বু আবার পাড়া দিছে পিৎজা। কি করবো ক, এই ধানের ভুয়ে বসি কি আর পিৎজা খাওয়া যায়? এ দেখতেছি স্যার দমলা জানি আবার চাচা লিয়ে আইছে হচ্ছে গা সুবা।
আচ্ছা বন্ধু, তাহলে রেস্ট করো, খাওয়া দাওয়া করে তোমার সাথে দেখা হচ্ছে আধা ঘন্টা পরে। হায় রে শালার কপাল রে, আমার বন্ধু ধানের ভুয়ে থাই পিৎজা খায়, আর আমার কপালে এই পান্তা, আমার বসে থাকার জন্য বলে সুপা লিয়ে আইছে। শালার কপাল, কপাল কার কপালে কি মেলে রে। যাই বন্ধুর সাথে একটু দেখা করে আসি। যাই বন্ধুর সাথে দেখা করা লাগবি, আমার একটা প্যান আর একটা গাড়ি নেওয়া লাগবে, এখন কোন তেনে যে লেই। যাই হোক আমি একটু দেখি আসি কার কে আছে।
বন্ধুরে তুই কাছে থাকলে মনে থাকে সুখ, তোরে ছাড়া চাই না দেখতে অন্য কারো মুখ। বন্ধুরে বন্ধু তুই প্রথম তুই শেষ।
আমার ভাই বিপদ কাটতেছে না, শালা পাগলকে আমার সামনে এসে দাঁড়াইলি।
বন্ধু তুই আমার দরকার গায়ের উপর দিয়ে চাপা দে বন্ধু, আমার বাঁচে তাই কোনো লাভ নাই, তাও বন্ধু তোর গাড়িটা দে বন্ধু, একটু দে দে দে।
শালা পাগল আবার গাড়ি চাই রে, সেদিন একবার গাড়ি নিয়ে যায়, আমার গাড়িটা ধান খেতে উল্টে দিয়ে নষ্ট করে ফেলাইছে, আবার আজকেও চাচ্ছিস পাগল।
শালার সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বেঁকাতে হবে, দাঁড়া এবা করে বেঁকাচ্ছি দাঁড়া।
মন দিয়ে কামটা করলো কি?
রে কাম ঘটি গেছে, তাড়াতাড়ি সরি।
বন্ধুরে তুই কাছে থাকলে মনে থাকে সুখ, তোরে ছাড়া চাই না দেখতে অন্য কারো মুখ। বন্ধুরে
বন্ধু কি অবস্থা, আমি চলে আইছি বন্ধু।
কিরে বন্ধু তুই তো পুরাই সেন্স, তুই তিন চার কেটিএম করে পালি।
আরে বন্ধু বলিস না, এটা তো কিছুই না। আমার আব্বু হচ্ছে বিএমডাব্লিউ নিয়ে বাজারে গেল, আর আম্মু হচ্ছে হেলিকপ্টার নিয়ে হচ্ছে মার্কেট করতে গেল, আর ছোট ভাই ছোট ভাইকে আর ওয়ান ফাইভ দিয়ে দিচ্ছি যে স্কুলে যাইতে। এখন কি বলবো, আর এই বাসায় এটা পড়েছিল, তাও আমার দারোয়ান নিয়ে যাইতে লাগছিল। বললাম কি যে আমি ঘুরে আসি, আমার ওই গাড়িতে মনে করো হচ্ছে একটু সমস্যা, তো তার জন্য বললাম এটা নিয়েই আসি।
এত সুন্দর বাসা কই পালি তুই? তুই তো এমন ছিলি না রে বন্ধু, তুই তো সাধারণ একটা চাষি ছিলি।
আর কইস না বন্ধু, সবই কপালের জোর।
আরে শালা বন্ধুর এত সুন্দর বাড়ি, শালা বাড়ির ভিতর গেলি পারে না খাইলে বেদ দিলেও তো গরুর মাংস যদি নাও দেয়, হয়তো পোলট্রি মাংস দিবি নি বন্ধু, কয়া দেয় কি কয়।
কি ভাবো বন্ধু?
বন্ধু তোমার বাড়িটা তো অনেক সুন্দর, চলো একটু তোমার বাসার ভিতর থেকে ঘুরে আসি।
না বন্ধু, এখন আর বাসার ভিতরে ঢুকবো না, এই কাজের লোকটুকু নাই, আর ওর তো যে রান্না বান্না করে কেউ খাওয়াবে ওরকম লোকও নাই। তো ওই সাইডে আমার দশতলা বিল্ডিং আছে, তোকে একদিন ওই সাইডে নিয়ে যাবো না। এসব বাড়িতে যায় না আমার সাথে, এসব বাড়িতে আমি আসি না, এমনি তো সে দেখা করার জন্য আইছিলাম।
ভাইস্তি, এটি বাসভবন, চাপা মাপা মারা বাদ দি বাদ যাও, দেহ দেহ।
কষ্ট রে বুকে কষ্ট।
আসলেই তো এটি বাসভবন, শালার কোনে থাকি আর থাকবোই না গ্রামে। সকালবেলা একজন বিশ টাকা মারি দিয়ে গেল আমার ব্যঞ্জন সিগারেট, আমার ভাত খাওয়া পান্তা ভাত খাই ব্যঞ্জন সিগারেট খাইতেছিলাম, মারি দিয়েছে। আর বন্ধু বেমানি করছে, থাকবোই না আমি এখানে।